কুলাউড়ার মাটি, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আজকে যারা কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আগামী দিনে প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ওয়ার্ডে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দুর্গ করে তোলার জন্য আমরা জাতীয়তাবাদী জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুলাউড়া উপজেলা শাখা বদ্ধপরিকর। আমরা মৌলভীবাজার জেলার মধ্যে তথা সিলেট বিভাগের মধ্যে কুলাউড়া একটি রাজনৈতিক সচেতন এলাকা। আমরা চাই প্রত্যেকটি ইউনিয়নে আপনারা যারা ইউনিয়ন থেকে এসেছেন, আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা আগামী আঠাশ তারিখের প্রোগ্রামকে আঠাশ তারিখের প্রোগ্রামকে সর্বাত্মকভাবে সহযোগিতা করে বাংলাদেশের ইতিহাসে আরেকটি অধ্যায় আমরা আগামী আঠাশ তারিখ ইনশাআল্লাহ আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশের ন্যায় কুলাউড়া আমরা রচনা করবো ইনশাআল্লাহ।
সৈনিক বাংলা সৈনিক, এক হও দেশ গড়ো, দেশ গড়ো, সৈনিক বাংলা সৈনিক, মাটি, স্বেচ্ছাসেবক দলের মাটি, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আপনারা জানেন, আগামী আঠাশ তারিখ ঢাকার নয়াপল্টনে আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ডাকে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অংশ হিসেবে তারুণ্যের রাজনৈতিক ভাবনা এবং ভবিষ্যৎ বাংলাদেশ শীর্ষক যে জনসভা সভা যুবক যুবদের যুবক তরুণদের যে সমাবেশ অনুষ্ঠিত হবে, সেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আজকে কুলাউড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে আজকের এই প্রচার মিছিলে উপস্থিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুলাউড়া পৌর এবং উপজেলা শাখার সর্বস্তরের নেতৃবৃন্দদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আগামীর ভবিষ্যৎ বাংলাদেশ মানেই তারেক রহমান, তারুণ্যের ভবিষ্যৎ ভাবনা মানেই তারেক রহমান। সেই আগামী ভাবনা তারেক রহমানকে কেন্দ্র করে আমাদের আগামী দিনে আঠাশ তারিখের এই সমাবেশে ঢাকায় যারা যারা যোগদান করতে ইচ্ছুক তারা আমাদের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা একত্রিত হয়ে আমরা ঢাকার সেই সমাবেশে, ঐতিহাসিক সমাবেশে যোগদান করব এবং আগামী দিনে আমরা কিছুদিনের মধ্যেই কুলাউড়া উপজেলার সবকটি কমিটি ভেঙে দিয়ে আমরা নতুন করে সকল ইউনিয়নে কমিটি গঠন করব। সেই লক্ষ্যে সকলকে সক্রিয় ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিয়ার সৈনিক, বাংলার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, বাংলার সৈনিক।
কানাচে যে সমস্ত শহীদ জিয়া সৈনিকেরা মৃত্যুবরণ করেছেন, আজকের অনুষ্ঠান থেকে আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি সুশৃঙ্খল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আপনারা আজকে যারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আমাদের প্রথম মিছিল ছিল যৌথভাবে, আজকের এই মিছিলে আপনারা অংশগ্রহণ করে ইতিহাসের পাতায় একটি নাম লিখে গেলেন। আপনারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক পরিবার।
মাটি।